বিশেষ অধিবেশন বসতে চলেছে এবং বিজনেস অ্যাডভাইসারি কমিটির বৈঠকও রয়েছে। এদিকে আজকের এই বিশেষ অধিবেশনে রাজ্যের দুই নবনির্বাচিত বিধায়ক sayantika banerjee এবং reyat hossain sarkar উপনির্বাচনে তারা জয়ী হয়েছিলেন, এখনও তাদের শপথ গ্রহণ সম্ভব হয়ে ওঠেনি। রাজ্যপাল ডক্টর CV আনন্দ বোস তিনি deputy speaker, রাজ্য বিধানসভার deputy speaker ashish bandopadhyay কে দায়িত্ব দিয়েছেন তাদের শপথ গ্রহণ করাবার জন্য। এদিকে এই বিষয়ে কি আদৌ জট কাটবে, এই বিষয়ে অবশ্যই আমাদের তাকিয়ে থাকতে হবে। আজকে রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন, বিএ কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জয় সোর। সঞ্জয়, ঠিক কি আপডেট খবর রয়েছে?
দেখো, গতকালই অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি দুপুর 2টো নাগাদ একটি সাংবাদিক সম্মেলন করেন বিধানসভায়, তার যে নিজের কক্ষ রয়েছে সেই কক্ষে। সেই সাংবাদিক সম্মেলনে তিনি বেশ কিছু ইঙ্গিতপূর্ণ মন্তব্যও করেন। সাংবাদিক সম্মেলনের মূল বিষয় যেটা ছিল সেটা হচ্ছে আজকে একদিনের জন্য আপাতত বিশেষ অধিবেশন ডাকা হচ্ছে। তার আগে আজকে বেলা 12টার সময় বিজনেস অ্যাডভাইজারি কমিটি বা কার্য উপদেষ্টা কমিটির বৈঠক আছে। এই বিষয়টি জানানোর জন্যই অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় গতকাল প্রেস কনফারেন্স করেছিলেন। সেই প্রেস কনফারেন্সে তিনি ইঙ্গিতপূর্ণ কী মন্তব্য করেছিলেন যে আজকের দিনটা ভেরি ভেরি স্পেশাল হতে চলেছে। অর্থাৎ মনে করা হচ্ছে যে বিমান বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার একটা ইঙ্গিত দিয়ে দিলেন, আজকের যে বিশেষ অধিবেশন ডাকা হয়েছে সেই বিশেষ অধিবেশনে যে দুজন বিধায়ক উপনির্বাচনে জয়ী হয়েছেন, একজন baranagar এ sayantika banerjee এবং দ্বিতীয়জন ভগবানগোলায় reyat hossain sarkar, তাদের দুজনের শপথ বাক্য পাঠ করানো হয়ে যেতে পারে। তুমি জানো যে 4 তারিখ, জুন মাসের 4 তারিখ এই দুজন তাদের সার্টিফিকেট হাতে পেয়েছিলেন, জয়ী হওয়ার সার্টিফিকেট। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের দিন এই দুই বিধানসভা উপনির্বাচনের ফলাফল প্রকাশ হয়েছিল এবং এই দুই বিধায়ক তারা জয়ের সার্টিফিকেট হাতে নিয়েছিলেন। কিন্তু 543 জন লোকসভার সদস্যের মধ্যে প্রায় সকলেই, প্রায় 550, 520-25 জনের বেশি সদস্য, বা অলমোস্ট বলা যেতে পারে 99% লোকসভার সদস্য তারা সকলে শপথ নিয়ে ফেলেছেন ইতিমধ্যেই দিল্লিতে। বিভিন্ন রাজ্যে যে বিধানসভা নির্বাচন হয়েছে সেই বিধানসভা নির্বাচন অরুণাচল প্রদেশ সহ সেখানকার অরুণাচল প্রদেশ, সিকিম ইত্যাদি সেসব জায়গায় সরকার গঠন হয়ে গিয়েছে। বিভিন্ন রাজ্যে উপনির্বাচন হয়েছে বিধানসভার, সেই উপনির্বাচনেরও বিধায়করা শপথ নিয়ে ফেলেছেন। কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে এই দুই বিধায়কের শপথ গ্রহণ এক মাসের উপরে হতে চললো, এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি। মূলত রাজভবন এবং বিধানসভার মধ্যে টানাপোড়েনের জের এবং যে জেরের কারণে সায়ন্তিকা এবং রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণ ক্রমশ পেছাচ্ছিল। এমত অবস্থায় গত সপ্তাহে 12 তারিখ সম্ভবত 12 তারিখ, আমার যতদূর মনে পড়ছে না, গত সপ্তাহে বুধবার দিন বেলা 12টার সময় রাজ্যপাল সিভি আনন্দ বোস এই দুই বিধায়ককে রাজভবনে শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ জানান এবং সেদিনই আমরা দেখি যে এই দুই বিধায়ক তারা বিধানসভায় পৌঁছান এবং সেখানে অবস্থান বিক্ষোভে বসেন, ধর্ণা বিক্ষোভে বসেন। যদিও তারা কোট আনকোট বলেছিলেন তারা কোনো ধর্ণা দিচ্ছেন না, তারা রাজভবনে গিয়ে শপথ নেবেন না, তারা বিধানসভায় শপথ নিতে চান। সেটা রাজ্যপাল হতে পারে, সেটা অধ্যক্ষ হতে পারে। তাই তারা বিধানসভাতে যে গাড়ি বারান্দা রয়েছে সেখানে তারা অবস্থান বিক্ষোভে বসেছেন। এটা গত সপ্তাহ ধরে চলতে থাকে। এই সপ্তাহের প্রথমার্ধে সোমবার দিন আমরাই খবর করেছিলাম যে এই সপ্তাহের মধ্যেই শপথ বাক্য পাঠ করানো হয়ে যেতে পারে, তেমনই ইঙ্গিত মিলেছে রাজভবন সূত্রে। গতকাল যখন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এই সাংবাদিক সম্মেলন করেন, তারপরে মোটামুটি একটা বিষয় নিশ্চিত হয়ে যায় যে বিধানসভার যা রীতিনীতি আছে সেই মোতাবেকই এই দুজনের শপথ বাক্য পাঠ করিয়ে দেবেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। সেক্ষেত্রে রাজ্যপালের আর অনুমতির প্রয়োজন হবে না। এটা বিধানসভার যা রীতিনীতি আছে সেগুলোর সম্বন্ধে তথ্যাভিজ্ঞ মহলের বক্তব্য যে লোকসভাতেও এরকম বারবার হয়েছে, একাধিকবার হয়েছে, রাজ্য বিধানসভাতেও অতীতে একাধিকবার হয়েছে। সেটা কি না, যখন কোনো একটি নতুন বিধানসভার অধিবেশন শুরু হয়, সেই বিধানসভার অধিবেশন শুরুর সময় যদি কোনো সদস্য তার শপথবাক্য পাঠ করানো বাকি থেকে থাকে, সেক্ষেত্রে রাজ্যপালের অনুমতি ব্যতিরেকেও অধ্যক্ষ বিশেষ ক্ষমতা বলে তার শপথবাক্য পাঠ করে দিতে পারেন। এবং এটা যখন গতকাল নতুন করে দেখো, বর্ষাকালীন অধিবেশন সম্ভবত 18-19 তারিখ নাগাদ শুরু হওয়ার কথা রয়েছে, এখনও যদি প্রস্তাবিত যা দিনক্ষণ জানা যাচ্ছে বিধানসভা সূত্রে তাতে সেই সময় হতে পারে। তার আগে আজকে বিশেষ অধিবেশন ডাকার একটাই কারণ হতে পারে, সেটা হচ্ছে এই দুই বিধায়কের শপথ বাক্য পাঠ করানো। কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে এই সেশন একদিনে চলবে নাকি একাধিক দিন চলবে সেটা নিশ্চিত হবে, তারপরেই শপথ বাক্য পাঠের অনুষ্ঠানটা হয়ে যেতে পারে। তো এরকম একটা বিষয় রাজ্যপালের কাছেও নিশ্চয়ই পৌঁছায়, খবরটা তিনি অবগত হন এবং তারপরে গতকাল রাত্রের দিকে হঠাৎ রাজ্যপাল তিনি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন এবং তার রাজভবনের বিবৃতি দেওয়া হয়। 4 পাতা 5 পাতার বিবৃতিতে বিভিন্ন আইন, সংবিধান ইত্যাদি উল্লেখ করে রাজ্যপাল শেষে জানান যে তিনি গত 2 তারিখ, জুলাই মাসের 2 তারিখে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে বিধানসভার deputy speaker ashish bandopadhyay যেন এই দুই বিধায়কের শপথবাক্য পাঠ করান। দেখো, বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় গতকাল প্রায় রাত 10টা 10:30টার সময় তার বক্তব্য যে তিনি এমন কোনো চিঠি পাননি, অর্থাৎ রাজভবন থেকে কোনো চিঠি পাননি। যদিও deputy speaker ashish বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে বিমান বন্দ্যোপাধ্যায় তিনি যখন শহরে উপস্থিত, তিনি যখন বিধানসভায় উপস্থিত, সেই সময় তিনি শপথ বাক্য পাঠ করাবেন না। অতীতে বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ক্ষেত্রেও আমরা একই জিনিস দেখেছিলাম, সেই সময় ডেপুটি স্পিকারকে দায়িত্বভার দেওয়া হয়েছিল রাজভবনের পক্ষ থেকে, যখন বাবুল সুপ্রিয় জিতে আসেন, কিন্তু deputy speaker ashish bandopadhyay তিনি সেই কথা মানেননি। পরবর্তীকালে রাজভবন থেকে আবার স্পিকারকে অনুমতি দেওয়া হয়, স্পিকার শপথ বাক্য পাঠ করিয়েছিলেন। এক্ষেত্রে কিন্তু আজকে সকাল এখন 11টা 15-20 বাজে, এখনো পর্যন্ত অধ্যক্ষ রাজভবন থেকে নতুন করে কোনো চিঠি এখনো পর্যন্ত বিধানসভায় এসে পৌঁছায়নি যে স্পিকারই পাঠ করাবেন কিনা। ফলে বেলা 12টার সময় যে বিএ কমিটির বৈঠক আছে তারপরে সিদ্ধান্ত হবে যে স্পিকারই পাঠ করাবেন নাকি রাজভবনের বলে দেওয়া মত অনুযায়ী deputy speaker এই দুই বিধায়কের শপথবাক্য পাঠ করাবেন। অনেকটা বিষয়টা রাজভবন এবং বিধানসভার মধ্যে এসে দাঁড়িয়েছে হচ্ছে ইগোর ব্যাপার। একদিকে রাজ্যপাল তিনি তার যে পদাধিকার বল সেটাকে প্রয়োগ করতে চাইছেন, অন্যদিকে বিধানসভা স্পিকার সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, ফলে স্পিকার তিনি সেই পদাধিকার বলটাকে প্রয়োগ করতে চাইছেন। এই দুটোর মধ্যে পড়ে গিয়েছিলেন হচ্ছে ওই দুই বিধায়ক। যদিও স্পিকার বারবার বলেছেন যে বিধায়ক দুজন তাকে অনুরোধ করেছেন যে বিধানসভাতেই যেন শপথ বাক্য পাঠ করানো হয়। ফলে মোটের উপর আজকে যে বিশেষ অধিবেশন বসতে চলেছে রাজ্য বিধানসভায় বেলা 2টোর সময়, সেটা এই শপথ বাক্য পাঠ করানোটাকে কেন্দ্র করে হতে চলেছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। তবে হ্যাঁ, অবশ্যই বেলা 12টার সময় যে বিএ কমিটির বৈঠক আছে সেই বিএ কমিটির বৈঠকে আরও বেশি ধারণা তৈরি হয়ে যাবে বা একেবারে সরাসরি জানা যাবে যে শপথ বাক্য পাঠ কখন হচ্ছে, কে করাচ্ছেন এই দুই বিধায়কের, sayantika banerjee এবং reyat hossain সরকারের, এবং তার পাশাপাশি বিধানসভার এই বিশেষ অধিবেশন একদিনের হবে নাকি আরও কয়েকটা দিন বাড়বে। যদিও আজকে শুক্রবার, শনি রবি বন্ধ, এরপরে করতে হলে সোমবার দিন, তারপরে তো 18 তারিখ চলেই আসছে সামনে। এখন দেখার বিষয় এটাই যে বিএ কমিটির বৈঠক বা কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে কি সিদ্ধান্ত হয়। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।